Hi guys, welcome to my channel Notice with Government Job. Notice with Government Job চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। বন্ধুরা, আজকে এই এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেটটি আপনাদের সামনে আমি তুলে ধরবো, তার জন্য দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে সবচেয়ে বড় আপডেটটি হচ্ছে এটাই যে আজকে কিন্তু সতেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ এবং এই সতেরোই ফেব্রুয়ারিতে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গ্রুপ ডির রেজাল্ট কিন্তু ঘোষণা হওয়ার কথা এবং আজকেই সে রেজাল্ট ঘোষণা হবে এবং সেই রেজাল্ট কীভাবে চেক করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং এই ভিডিওতে পেয়ে যাবেন সমস্ত কিছু তথ্য, কীভাবে আপনারা জানতে পারবেন যে হ্যাঁ আজকেই প্রকাশিত হচ্ছে এবং সমস্ত নোটিশ আপনাদেরকে দেখাবো যে হ্যাঁ আজকে রেজাল্ট প্রকাশিত হচ্ছে এবং এগারোটার পরেই সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। দেখতে থাকুন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম লেটেস্ট ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকন ট্যাপ করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই লেটেস্ট ভিডিওটি। বন্ধুরা, এখানে দেখুন যে আমি এই পেপার থেকে লিঙ্কটি ফলো করছি। এখানে দেখুন যে লেখা আছে দৈনিক ভাস্কর পেপার থেকে এই লিঙ্কটি দেখুন আজকে সতেরো তারিখ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ এবং নটার সময় কিন্তু এই লেটেস্ট আপডেটটি এসেছে। এখানে দেখুন কি লেখা আছে যে R R B group D का রেজাল্ট আজ কিসি ভি বক্ত হো সকতা হে জারি। বন্ধুরা, কি কোন যে কোনো টাইমে কিন্তু আজকের এই রেজাল্ট ঘোষণা হয়ে যেতে পারে এবং আজকে সতেরো ফেব্রুয়ারি ঘোষণা হয়ে যাওয়ার কথা কিন্তু আছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের কথা অনুযায়ী। এবং তারপরে দেখুন নিচে কি লেখা আছে, কীভাবে সমস্ত কিছু এখান থেকে নোটিশটা দেখতে থাকুন বন্ধুরা, নাহলে কিন্তু বুঝে উঠতে পারবেন না সমস্ত ব্যাপারটি। এখানে দেখুন কি বলছে যে R R B यानी रेलवे रिक्रूटमेंट बोर्ड आज group d की परीक्षा का रिजल्ट जारी जारी करने वाला है। বন্ধুরা, তারপরে দেখুন যে इस परीक्षा के नतीजों का इंतजार लंबे वक्त से परीक्षार्थियों परीक्षार्थियों को था और वो इंतजार अब खत्म होने वाला है। বন্ধুরা, এই যে রেজাল্ট ঘোষণা হওয়ার কথা ছিল তার জন্য কিন্তু অপেক্ষা করেছে অনেক দিন ধরেই পরীক্ষার্থীরা এবং তার অপেক্ষার কিন্তু আজকে শেষ দিন। বন্ধুরা, তারপরে দেখুন কি বলছে এখানে দেখুন যে वही अब सूत्रों से ये जानकारी मिल रही है कि आज किसी भी वक्त রেজাল্ট জারি হো সকতা है। বন্ধুরা, যে কোনো সময় কিন্তু আজকে সেই রেজাল্ট ঘোষণা হয়ে যেতে পারে এবং ঘোষণা হবেই আজকে। দেখুন যে R R B R R B के अधिकारी ने पहले ही कहा था कि रिजल्ट सत्रह फरवरी तक जारी कर दी कर दिया जाएगा। বন্ধুরা, তারা কিন্তু বলেছিল, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপর দেখুন যে তেষট্টি হাজার ভ্যাকান্সি ছিল তার মধ্যে কিন্তু এক লাখ সতেরো হাজার আবেদন করেছিল বন্ধুরা এবং সেই আবেদন অনুসারে কিন্তু পরীক্ষা হয়েছিল এবং পরীক্ষার পরে কিন্তু রেজাল্ট আজকে সতেরো তারিখ ঘোষণা হতে যাচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে সঠিক এই লেটেস্ট আপডেটটি আপনাদের সামনে তুলে ধরছি আমি। তো একবার অফিসিয়াল ওয়েবসাইটে যাব এবং সেখানে কিন্তু সেই লেটেস্ট আপডেটটি পেয়ে যাবো। এখানে দেখুন কি বলছে যে वही रिजल्ट रात ग्यारह बजे के बाद कभी भी जारी हो सकता है, इसलिए R R B की ऑफिशियल वेबसाइट पर जाकर अपलोड लेते रहे। বন্ধুরা, এখানে কিন্তু সেটি কথাই কিন্তু আপনাদেরকে বলছে যে এখানে রাত এগারোটার পরে কিন্তু রেজাল্ট ঘোষণা হয়ে যেতে পারে। এখানে দেখুন যে রাত এগারোটার পরে যে কোনো সময় কিন্তু রেজাল্ট ঘোষণা হয়ে যেতে পারে এবং সেই রেজাল্টের জন্য আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে কিন্তু বারবার চেক করতে বলছে। তো চলুন আমি অফিসিয়াল ওয়েবসাইটে যেয়ে কীভাবে আপনারা চেক করবেন সেটি একবার দেখিয়ে দিই এবং চেক করে নিই। এখানে এসে টাইপ করবেন বন্ধুরা, যে কোনো ব্রাউজারে যাবেন এবং টাইপ করবেন W W W dot R R B Kolkata dot gov dot in. তারপরে আপনারা এরকম একটি পেজে আসবেন। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা প্রথমে আমি বলে রাখি, যে জোনের আন্ডারে আপনারা পরীক্ষা দিয়েছেন সেই জোনের কিন্তু সেই রেজিয়নের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে খুলতে হবে এবং সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের রেজাল্ট আপনারা দেখতে পারবেন। তো আমি শুধুমাত্র কলকাতা রেলেরটাই দেখাচ্ছি, যারা যেই রেজিয়নে থাকবেন সেই রেজিয়নের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে যেতে হবে। এখানে কলকাতা রেজিয়নের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনাদের এখানে উপরে দেখতে পাচ্ছেন click here for latest update, এখানে আপনারা ক্লিক করতে পারেন এবং এখানে ক্লিক করলেই আজকের লেটেস্ট আপডেট যদি এসে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই যে ষোলো দুই দু হাজার উনিশে আপডেটটি এসেছে এরকমই কিন্তু আজকে সতেরো দুই দু হাজার উনিশের আপডেট থাকবে এবং এইরকম লিঙ্ক কিন্তু আপনারা পাশে পেয়ে যাবেন এবং এরকম সাবজেক্ট কী থাকবে সেইভাবে এখানে কিন্তু লেখা থাকবে। তারপরে কিন্তু আপনারা সেখানে লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাকে সেই পেজে নিয়ে যাবে এবং সেখানে আপনার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এবং যা যা চাইবে সব কিছু দিয়ে কিন্তু আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। এবং তাছাড়া এইভাবে এখানে আসার পরে এই যে C A N zero two C E N zero two by আঠারো various post of level C P C pay matrix এই যে লেখা আছে এই ঘরটিতে কিন্তু তখন সেই লিঙ্কটি শো করবে বন্ধুরা। তখন কিন্তু আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এই ঘর থেকে সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা অফিসিয়াল ভাবে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আপনাদের সামনে এই লেটেস্ট আপডেটটি দেওয়ার দরকার ছিল, কেননা হয়তো অনেকেই জানেন না যে আজকে সতেরো তারিখ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের গ্রুপ ডির রেজাল্ট ঘোষণা হওয়ার কথা আছে, তাই জন্য আপনাদের সামনে এই লেটেস্ট আপডেটটি তুলে ধরলাম। বন্ধুরা, যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং একে অপরের সাথে শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে যে হ্যাঁ আজকে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের রেজাল্ট ঘোষণা হওয়ার কথা আছে এবং যে কোনো সময় কিন্তু সেই রেজাল্ট ঘোষণা হয়ে যেতে পারে বন্ধুরা। তাই কীভাবে দেখবেন আপনাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই আপনারা সেইভাবে আপনাদের রেজাল্ট দেখে নেবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরে ভিডিও আবার আপনাদের সামনে উপস্থিত করব, তার জন্য সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।